কি বানাইছে, এরপর দেওয়াটাই তো কষ্ট। দাদা ভাই দিদি ভাই সকাল সকাল চলে আইছি মাঠে লাউ শাক তুলতি, আর বাড়ি যাইয়ে দেখি কি শাক আছে সেই শাক তুলবো, তাই দিয়ে fena vat রানবো। তা তোমরা দেখতে থাকো। কত লাউ শাক হয়েছিল, এই দেখো সব জল দিয়ে না কিছু না মরে গেছে। এই যে গাছ তো এমনিই মরে যাচ্ছে, তাই ডগ টক পাতা টাতা যা আছে সব কাটিয়ে নিয়ে যাবো। ওই যে ওই জায়গা কটা আছে ও কটা নিলে এই কটা দিয়ে হয়ে যাবে না, নিয়ে এসি, ওই কটাও নিয়ে এসি। এই দেখো কি সুন্দর কচি একটা ডগ হয়েছে, এই যে এই ডগটাও নিয়ে যাবো।
হ্যাঁ,
এলো সূর্য গাছ, এই গরম লাগলে পরে এই পাতা দিয়ে পাতা শেষে মাথায় পটে দিলে পরে গরম উঠে যায়।
তাই? কি গাড়ি বলো এটা?
কি গাড়ি বলো দাও, কি গাড়ি এটা? জিপ গাড়ি নাকি?
কি গাড়ি বলো এটা?
থার থার। হ্যাঁ, তোমার গাড়ি ওটা। গাড়িটা ধরলে পরে বলতেছে আমার গাড়ি।
দেখুন আমাদের বাড়ি কি সুন্দর মটর কলাই শাক হয়েছে। এই শাকগুলো তুলে আজকে fena vat খাওয়ার। এই টাইমে এই শাক দিয়ে fena vat খেতে দারুণ লাগে, দারুণ। শুধু সবুজ ভাতটা হবে, তার সাথে আলু সিদ্ধ আর একটা ডিম সিদ্ধ থাকবে, দারুণ লাগে। এই শীতকালে স্পেশাল খাবার আমাদের বাড়ির সকালবেলার। এখনো তো সেরকম বড় হয়নি, যেগুলো যেটুকু যেটুকু হয়েছে ডগগুলো অল্প অল্প করে ছিঁড়ে নেবো, তাহলে গাছটা আরো সুন্দর হবে, অনেক ঘন হবে গাছটা।
হ্যাঁ, ডগ ছিঁড়ে দিলে পরে মোটা হবে।
আর যেই কদিন এই শাক থাকবে আমরা মানে প্রায় দিনই খাই বলতে গেলে। এই শাক সিদ্ধ খাই, সিদ্ধ খেতে তো হেভি লাগে। তারপরে fena vat খাই বাড়িতে, তারপরে এমনি মাছের ঝোল খাই ছোটো ছোটো মাছ দিয়ে, খুব ভালো লাগে খেতে শাকটা।
এই তো
আমাদের এইটুকু শাকে তো হবে না, তো সেই জন্য আবার ঠাকুমা আমাদের মাঠ থেকে আবার লাউ শাক ছিঁড়ে নিয়ে আসলো। দুই রকমের শাক দিয়ে fena vat খেতে যে কি টেস্ট লাগবে আজকে। আর হালকা হালকা শীত পড়ে গেছে, এই টাইমে খিচুড়ি fena vat খেতে দারুণ লাগে সকালবেলাতে।
এই জায়গাতে তো মাটির সাথে মিশিয়ে গেছে,
সবজি দিয়ে তো ভালো লাগে, তার থেকেও বেশি শাক দিয়ে বেশি ভালো লাগে।
এই জায়গাতে তো মাটির সাথে মিশিয়ে গেছে।
হ্যাঁ,
আজকে জল দেয়নি, কালকে দিছে।
এই দেখো মাটি ভিজা, শিশির পড়েছে শাকে ভিজা। এখানে যা শাক হয়েছে এগুলো ডগ ছিঁড়ে নিতে নিতেই গাদা হয়ে যাবে, একটু সাবধানে ছিঁড়তে হবে। গাছগুলো একবারেই ছোট।
এ তো একদমই কচি।
ভাতে দিতে দিতে গলে যাবে বলো ঠাকুমা।
হ্যাঁ, ওই লাস্টে দিতে হবে।
বাতে দেওয়ার সাথে সাথে
এত সুন্দর হয়েছে শাক, কাঁচাই খাওয়া যাবে।
এই সব যদি তোলা হয় তাহলে গিয়ে এক তরকারি হবে।
কত কি কম।
ওই জন্যই শান্তনু শাক খায় না।
এই কটা শাকই আজকে আমাদের হয়ে যাবে। আরও লাউ শাক আছে, আর আজকে অল্প করেই রান্না করব সকালবেলাতে, কেউ তো বাড়িতে নেই সেরকম, সেই জন্য অল্প করেই রান্না করব।
লাউ শাক বাছতে বাছতে আমি বাচ্চাটা সাফাই দিই। আমাকে বাড়ির স্বর্ণ চাল, এই দেখো কি সুন্দর চাল, এই চালটা ফেনা ভাত খাতে ভালো লাগে স্বর্ণ চালের। আলু দিয়ে দেই, নাহলে গলবি না, অল্প কটা চাল তো।
অত পাতা দেবো না বুঝলা ঠাকুমা, জালি জালি পাতাগুলো নিই, বাকিগুলো রেখে দিই, বাড়িতে খেয়ে নিতে পারবে।
হ্যাঁ
নাহলে তোমার ছোট নাক করবে আর আমার খেপি রে একটু দাও, মামামরে দাও, ছোটরে দাও।
কি মামা পোকা কি শোনা
ওরে বাবা রে, এবার তোমার ছোটরে দাও।
ওই ধরে গেছে না,
তখন বলছি যে বড়রে একটু খাই দাও, তো দাদারে খাইয়ে দিল। নিয়ে বলছে তোমার ছোটরে একটু দিয়ে আসো, রাগ করবে না হলে। নিয়ে একা একা রাস্তা পর্যন্ত চলে এসছে ছোটরে দিতে। এই না খেবি
তুমি খাও না?
না, না বড়রে খাইছে না, ছোটরে খাওয়াবে, খেপিরে খাওয়াবে। আমি অবাক হয়ে যাই এর বুদ্ধি দেখে।
ছেড়ে খেয়ে
ছোট
কে রে আমার পাশে?
ও তোর বাবা লে খেপি?
আমার বাবা।
হ্যাঁ, তোর দুটো বাবা আছে।
দেখি আমার সোনা বাবা ক, দেখি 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 দেখি, ওই যে আমার সোনা বাবা, ওই যে।
না বড় মা শোনা বাবা কই? ওরে বাবা রে, ওরে বাবা রে।
ভাতের টেস্টকে শাক বেশি, তা ভাতটা ফুটে গেছে, এখানে শাক দিয়ে দেবো। এই লাউ শাকটা অল্প একটু গলে নাক, শেষেই কলই শাক দিবানি, একেবারে নকনকে জালি শাক তো এখানে দিলি পারে আর গলিয়ে লই যাবি।
এই জালের fena ভাতটা যা টেস্ট লাগে খেতে, আমি আজকে দুপুরে এই খাবো,
ঠেকতেছি না এতটুকু, খাস কেনে।
আমার ফেভারিট। আমাকে মাছ মাংস না দিলেও চলবে, এইটা যদি পাশে থাকে মাছ মাংসের পাশে আমি এটাই খাবো, এত টেস্ট লাগে এই ভাতটা, সবুজ পাড়া হয়ে যায়।
এই বাচ্চা সবার কাছে এই ভালো লাগে।
আর এত সুন্দর সেন্ট বেরোয় ভাতটা থেকে শাক দেওয়ার পরে, মনে হয় যে কাঁচা কাঁচা শাক দেওয়া আছে, কিন্তু এত টেস্ট লাগে, পুরো সবুজ হয়ে যায়, মানে যে না খেয়েছে সে জানবে না এত সুন্দর খেতে। আর এটা খাওয়া খুবই ভালো।
কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
আহ কি সুন্দর সেন্ট বেরোচ্ছে গো দিদা।
আগুন আগুন,
কেমন বোম ফাটিয়ে দিল শোনা, কেমন বোম ফাটিয়ে দিল, ধূপ। সন্দিন, হ্যাঁ সন্দিন বোম ফাটিয়ে দিয়েছে।
শান্তি দিল দেখে
বাবুলে বলতে না, বলো তাতাই, তাতাই বলো।
কাকাই বলো, ওই ও হাসছে বলে ওকে বেশি করে বলছে।
ধুমো ধুমো ধুমা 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 ধুমা, আমার কোলে চলে আসো, আমার কোলে চলে আসো, ধুমা আছে, ধুমা আছে, ধুমা।
মারবে, রেগে যাবে তখন মারবে। কিছু একটা বলতে গেছিল পারে তাই।
ভাত ফুটে গেছে, এবার লবণ দিয়ে দেবো।
আহ কলি শাক দেওয়ার পর কি সেন্ট বেরোচ্ছে। আমি যাবো না, তুই আয়।
বম্মা কইছো না? বলো বলো বম্মা দাও। বম্মা নাও তুমি।
ভাতটা দেখুন শুধু, ভাতের থেকে শাক বেশি। এত সুন্দর সেন্ট বেরোচ্ছে, লোভ সামলাতে পারলাম না সেন্ট শুনে। মনে হচ্ছে শুধু শাক খাচ্ছি, এটা আমি কিচ্ছু নেবো না, না আলু সিদ্ধ না কিচ্ছু, শুধু শাকটাই খাবো। আর নুন একদম পুরো পারফেক্ট আছে। একদম গরম গরম কড়াই থেকে তুলে দিল ঠাকুমা। শাকটা এত কচি, সব আমাদের উঠেছে,
তুই হাতে নিতে পারবে না,
এরকম শুধু শাক।
পারবে না।
এই টেস্ট কোনো রেস্টুরেন্টে কোথাও পাবেন না। হয়তো টাকা পয়সাতে অনেক দামি দামি খাবার কিনে খেতে পারবেন, কিন্তু এই যে টেস্টটা একদম টাটকা কচি কচি বাড়ির সার ছাড়া শাক তোলা রান্না, এই টেস্টটা পাবেন না। হয়ে গেল কমপ্লিট দিদা?
হ্যাঁ, রান্না হয়ে গেল।
শীতকালের দিন সকাল সকাল এত সুন্দর হয়েছে না দিদা ভাত খাওয়া, কালার কি পুরো ভাতের কালার সবুজ হয়ে যায়।
কত অপি আর স্বর্ণ চাল দিয়ে রান্না হয়েছে না,
খুব ভালো লাগছে।
fena vat রান্না হয়ে গেছে, আহনে নামাই দেবো। আজকে শুকনো লঙ্কা দিয়ে আলু সিদ্ধ মাখাবো। এরম উলোনে লঙ্কা পোড়ালি কাঠির মধ্যে ভরিয়ে দিয়ে, তাইতে আরো স্বাদ বেশি লাগে।
হয়তো
এই দেখো কি সুন্দর পোড়াইছি, বাজার লঙ্কা চেয়ে এই লঙ্কা স্বাদ বেশি লাগে।
আলু একটু বেশি করে দিয়েছি, fena ভাতের সাথে একটু কম কম আলু হলে আমার একদম ভালো লাগে না। কড়কড়ে পড়া হয়েছে লঙ্কাগুলো, বেশি ঝাল দেবো না বাবা, দেখতেই দেখবো কত ঝাল হবে। এরকম মচমচে লঙ্কা হলে মাখাতে বেশ ভালো লাগে।
কি হয়েছে রে? টক আর খাবে? বেশ, তাহলে তুমি কেন পারলে কাঁচা লেবুটা? ঝাল লেগে গেল নাকি লেবুকে?
টেলটেলে খেতে খেতে পুরো জল হয়ে যায় আমার হাতে।
আমারও তো জল হয়ে যায়।
এটা ভালো না। এই হচ্ছে আজকে আমাদের সকালের খাবার। আজকে তো গোটা গোটা শাকই দিয়ে দিয়েছে, আজকে কাটেও নি শাকগুলোকে, তাও গলে গেছে দেখুন।
তাও তো গলে গেছে বাবা, সব
হ্যাঁ গলবে না, যা কচি শাক।
এইটা তোর কাকার কাছে দে।
সব গলে গেছে। এই এক থালা খেলেই বাস, সারাদিন খাবার হয়ে যাবে।
কাকার আলু সিদ্ধ লাগলে বলবো, বেশি করে দিয়েছি।
বেশ বেশ, যা গরম, এই ঠান্ডা দিনে গরমই ভালো। হুম, ওই জন্য কলেসে কলেসে গন্ধ বলছে।
আর দিও না, আর লাগবে না গো।
গরম অল্প অল্প খেতে হবে।
আমি একটা নেব, তুই দুটো নে।
আবার
আমি কই যে আমি একটা খাবো,
দুজনে ঝগড়া লেগে যাবে। এটা বেশ ভালো হয়েছে আজকে।
যা টেস্ট হয়েছে কি বলবো আপনাদের।
হবি তো কলই শাক দেওয়া রয়েছে,
কলো শাক,
শাকগুলো এত সুন্দর সেন্ট বেরিয়েছে শাকের।
কলো শাকের গন্ধটা খুব ভালো, সেন্টটা খুব ভালো আসছে।
এই চালটা দিয়ে আরো বেশি ভালো লাগে।
নুন টুন সব একরকমই হয়েছে।
সব ঠিক আছে,
সবে মাত্র নামানো হলো ভাতটা, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে আমার গরমে, এত গরম।
আমি ফিরে বাড়ি বসে গেলাম।
বসো।
ও বাবা খাবা নাকি? আসো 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 আসো
আমরা খাবো বলেই তো আসছি।
আতো আতো
আসো আসো আসো। এই তো গরম নাই বা,
এটাও গরম নেই। শাকের যে কাঁচা কাঁচা সেন্টটা, এইটা আর এই স্বর্ণ চালের এই মিক্স, মানে মিক্সটা এত সুন্দর একটা সেন্ট বেরোয়, যারা খেয়েছে তারা তো জানবেন। হ্যাঁ মা, হ্যাঁ ডিম দিচ্ছি, দিচ্ছি মা, একটু ভাতও নিতে হবে সাথে কিন্তু।
কই যাবো দাদা? বসো এখানে বসো।
খাও। হ্যাঁ তোমার তোমার
নাও,
আমার সোনা পাখি। হ্যাঁ আম্মা
নাম্বার।
আলু সিদ্ধ নিতে হবে, একটু ডিম নিতে হবে, এরকম এরকম ভাতটা দিয়ে খেতে হবে।
হ্যাঁ আলু।
নাও।
আম্মা,
আম্মা আম্মা ওই তো ওই তো ওই তো ওই যে হাম্মা হাম্মা।
হ্যাঁ আম্মা থাকুক, আম্মা থাকুক, আম্মা বসে আছে।
আর ভাত খাও একটু ডিম দিয়ে। এটা গরমটা শোনা
সত্যি বাবা হাম্মা
ভালো বলো, ঠিক করে বসো, এদিকে এসে বসো।
দাদা আমার বদ্দা হচ্ছে গুড বয়।
কি মশা রেখে না
দিন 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 দিন
খাচ্ছে ভাত তো তাহলে?
না, খালি ডিম খাচ্ছে।
দিন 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 দিন।
আর করে আর দিচ্ছি পাখি আর দেবো ভাই।
হুম, না।
আম্মা হুম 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 নেমে যাবে। খুব খুশি।
বাবা।